আজকে আমরা আলোচনা করবো ডে 11 নিয়ে আমরা আলোচনা করবো অ্যাট the train station, অর্থাৎ একটা ট্রেনে স্টেশনে আমরা যে সকল শব্দ আমরা ব্যবহার করি ইংরেজিতে সেই শব্দগুলো আমরা আজকে শিখব। এখানে আমরা যদি শব্দ দেখি, যে শব্দগুলো আমরা ট্রেনে ব্যবহার করি সেটা হচ্ছে ট্রেন স্টেশন, যেটা আমরা জানি rail station. The train station is near the market, অর্থাৎ বাজারের কাছে ট্রেন স্টেশন। তারপর প্ল্যাটফর্ম দেওয়া আছে, প্ল্যাটফর্ম শব্দ platform. Our train is at platform 3, যে আমাদের ট্রেনের প্ল্যাটফর্ম হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। টিকিট শব্দ আমরা জানি টিকিট। রিজার্ভেশন মানে বুকিং করে রাখা বলে reservation. I made a reservation for the train, আমি একটা বুকিং করে রেখেছি ট্রেনের জন্য। চেক ইন মানে চেক ইন করা, যেমন please check in 30 minutes before departure, অর্থাৎ 30 মিনিট আর ছাড়া 30 মিনিট আগে চেক করে নিন। অ্যারাইভেল মানে পৌঁছা বা আগমন, যেটা the arrival is on time, যে আগমনটা সঠিক টাইমে হবে। ডিপার্চার মানে ত্যাগ করা, প্রস্থান করা, মানে একটা ট্রেন এখান থেকে ছেড়ে যাবে সেটাকে বলে ডিপার্চার বলা হয়। The train departure is at 10 AM। তারপর দেখেন ডিলে দেওয়া আছে, ডিলে মানে বিলম্ব। The train is delayed by 15 minutes, যে ট্রেন 15 মিনিট দেরি করবে। ক্যান্সেল দেওয়া আছে, ক্যান্সেল মানে বাতিল করা। The train is cancel due to rain, অর্থাৎ বৃষ্টির কারণে ট্রেন বাতিল করা হয়েছে। তারপর সিট দেওয়া আছে মানে আসন। স্লিপার মানে স্লিপার কোচ, যেটা আমরা যে রাত্রে ঘুমিয়ে যাওয়ার জন্য যে সিটগুলো থাকে সেগুলো বলা হয় স্লিপার কোচ বলা হয়। কোচ দেওয়া আছে গাড়ির কামরা, যেটা ওই স্লিপার কোচের কামরার মতো থাকে কোচ। টিকিট কাউন্টার, যেখান থেকে আমরা টিকিট সংগ্রহ করি। I bought tickets at the counter, আমি কাউন্টার থেকে টিকিট কিনেছিলাম। কন্ডাক্টর মানে হচ্ছে কন্ডাক্টর, অর্থাৎ মানে সে হচ্ছে the conductor checked our tickets, যে টিকিট চেক করে তাকে বলে কন্ডাক্টর বলা হয়। প্ল্যাটফর্ম নাম্বার, অর্থাৎ প্ল্যাটফর্ম হচ্ছে আপনার যে কোন প্ল্যাটফর্মে সেটার নাম্বার, যে 3 নম্বর প্ল্যাটফর্ম না 4 নম্বর প্ল্যাটফর্ম এটা। ট্রেন টাইম মানে হচ্ছে ট্রেনের সময়। লাগেজ মানে লাগেজ বা ওই যে ব্যাগ যেটা বলা হয় ব্যাগেজ, সুটকেস, এগুলোকে বলা হয় লাগেজ। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে মানে বুকিং নাম্বার যেটা। টিকিট উইন্ডো দেওয়া আছে মানে টিকিট উইন্ডো হচ্ছে আপনার যে জানালার পাশে যেটা tickets are sold at the window, অর্থাৎ জানালার পাশে সিটগুলোকে বলা হয় টিকিট উইন্ডো। ডিপার্চার বোর্ড মানে হচ্ছে প্রস্থানের যে বোর্ড, ডিপার্চার মানে প্রস্থান করা। Check the departure board for updates, অর্থাৎ কোনো ট্রেন ছেড়েছে কি না সেটা আপনি দেখবেন কোথায়, যে ডিপার্চার বোর্ডে, অর্থাৎ কোন ট্রেনটা কখন ছেড়ে গেছে, 3 9টার সময় কোন ট্রেনটা চলে গেছে বা 5টার সময় কোন ট্রেনটা চলে গেছে, সেটা দেখার জন্য সে ডিপার্চার বোর্ডে আপনি চেক করলে দেখতে পাবেন। তো এই হলো মানে শব্দগুলো যেগুলো আমরা বিভিন্ন ধরনের ব্যবহার করে থাকি। আর রেল স্টেশনে আমরা যদি ডায়লগ একটা দেখি যে একজন মানুষের সাথে যদি আমরা কথা বলতে চাই যে স্টেশনে, তাহলে আমরা কীভাবে বলবো যে প্যাসেঞ্জার বলছে excuse me, which platform is the train to Dhaka. আপনাকে প্রশ্ন করতে যে কোন প্ল্যাটফর্মটা হচ্ছে ট্রেন হচ্ছে আপনার ঢাকা যাওয়ার জন্য, তো স্টাফ বলবে it's platform 3, যে 3 নম্বর প্ল্যাটফর্ম। প্যাসেঞ্জার বলবে thank you, staff বলবে যে you are welcome. Dialogue 2 আমরা যদি দেখি যে প্যাসেঞ্জার বলছে I have a reservation for seat 5B, যে আমি 5B, মানে বি এর 5 নম্বর সিটটা যেটা, সেটা আমি বুকিং করে রেখেছি। তো কন্ডাক্টর বলবে, মানে টিকিট যে চেক করে কন্ডাক্টর, সে বলবে let me check, আমাকে চেক করতে দেন। Yes, here is your ticket, যে ঠিক আছে এই যে আপনার টিকিট। প্যাসেঞ্জার বলবে thank you. Conductor বলে have a pleasant journey, যে আপনার জার্নিটা আনন্দদায়ক হোক। তো আমরা 4 নম্বর যদি দেখি ইন্টারেক্টিভ এক্সারসাইজ, তাহলে এক্সারসাইজ 1 দিয়েছে our train is at dash 3 আছে। তো our train is at platform 3, মানে আমাদের ট্রেনটা হচ্ছে প্ল্যাটফর্মে 3 নং প্ল্যাটফর্মে। I bought a ticket online, এখানে লাগেজ হবে না, আমি একটা অনলাইন টিকিট কিনেছি। The train is delayed by 15 minutes, অর্থাৎ 15 মিনিট দেরি হয়েছে, ক্যান্সেল হবে না। My seat is 5B, আমার সিট নাম্বার 5B, মানে বি এর 5 number. Check the departure board for updates, অর্থাৎ আপনি চেক করেন মানে ছেড়ে যাওয়ার যে বোর্ডটা, প্রস্থানের বোর্ড যেটা একটা লিস্টে দেওয়া থাকে স্টেশনে, যে কোন ট্রেনটা চলে গেছে সেটা আপডেট জানতে পারবেন। কতগুলো শব্দ দেওয়া আছে ম্যাচের জন্য, যেমন ট্রেন সম্পর্কে আমরা আবার মনে করে দিলাম যে ট্রেন মানে কি, প্ল্যাটফর্ম, সিট, কন্ডাক্টর মানে লাগেজ মানে, এগুলো আমরা আবার দেখে নেব, রিকল করাম পুনরায় মনে রাখার জন্য। ছোটো একটা মিনি রুল দেওয়া আছে, ছোটো একটা 2 লাইনের কথা বলা আছে। এ বলতেছে একজন ব্যক্তি, সে বলতেছে which platform for Dhaka, কোন প্ল্যাটফর্ম ফর ঢাকা। সে বলতেছে বি, আরেকজন ব্যক্তি বলতেছে যে প্ল্যাটফর্ম 3। এ বলছে thank you, B বলছে ইউ আর welcome. এই যে শব্দগুলো আছে সেই শব্দগুলো আমরা শিখে নেব। এগুলো হচ্ছে আপনার মানে ট্রেন স্টেশনে সচরাচর ব্যবহার করা হয়। পরবর্তীতে আমরা ডে 12 নিয়ে আমরা আলোচনা করব।